ইসলামের বিপক্ষে কোনো কথা বলি নাই, যা বললেন ডক্টর মুরাদ। তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এমপি বলেন, আমি ইসলামের বিরুদ্ধে যাই এমন ধরনের কোনো কথা বলি নাই। আমি এসব কথা বলতে পারি না। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান তালুকদার একজন মুসলমান। তিনি অসংখ্য মসজিদ ও মাদ্রাসায় দান করেছেন, কিন্তু অন্য ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। শনিবার ৬ নভেম্বর বিকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণ মাঠে সরিষাবাড়ী উপজেলার সকল ওলামায়ে একরাম ও ইমামদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন। তিনি আরও বলেন, ইসলামে মুসলমানের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, এতে কোনো সন্দেহ নেই। তবে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই। যারা ধর্ম নিয়ে বাণিজ্য করে, রাজনীতি করে, যারা স্বাধীনতার বিরোধিতাকারী, তাদেরই গায়ে আমার কথা লেগেছে। সরিষাবাড়ী উপজেলা নির্বাহী অফিসার ইএনও উপমা ফারিসার সভাপতিত্বে মন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর ২১ বার হত্যা চেষ্টা করা হয়েছে। আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গেছেন। ২১শে আগস্ট সন্ত্রাস বিরোধী সমাবেশ গ্রেনেড হামলা চালিয়ে প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করা হয়েছে। মানব ঢাল তৈরি করে তাকে বাঁচানো গেলেও অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। তিনি বলেন, জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের দালাল, রাজাকার ও আলবদরদের মন্ত্রী বানিয়েছেন। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন পাঠান, সরিষাবাড়ী পৌর মেয়র মনির হোসেন, সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রকিবুল হক প্রমুখ। অপরদিকে বিএনপি কর্মীদের ব্যাপক হট্টগোল, মেজাজ হারান ফখরুল সহ শীর্ষ নেতারা। বক্তব্য দেওয়ার সময় মঞ্চের পাশে এসে কর্মীদের অনবরত কানাঘোষা ও কথা বলায় ক্ষুব্ধ হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় মেজাজ হারিয়ে ডায়াস থেকে চলে যান বিএনপি মহাসচিব। পরে সবাই চুপ করলে তিনি ফিরে এসে বক্তব্য শেষ করেন। তার আগে কর্মীদের এই কাণ্ডে ক্ষুব্ধ হন আরও দুই শীর্ষ নেতা। শনিবার রাজধানী কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য তরিকুল ইসলামের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে তরিকুল ইসলাম স্মৃতি সংসদ আয়োজিত আলোচনা সভায় এ ঘটনা ঘটে। স্মরণসভায় হাজির হয়েছিলেন হাজারো নেতাকর্মী। এদিকে প্রয়াত নেতা তরিকুল ইসলামের স্মরণসভা উপলক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের নিচতলায় মিলনায়তনে সহস্রাধিক নেতাকর্মীর উপস্থিতিতে তিল পরিমাণ ঠাঁই ছিল না। নেতারা যখন বক্তব্য দেন তখন পেছনের দিকে এবং মূল মঞ্চের দুই পাশে কর্মীরা হট্টগোল শুরু করেন। এ নিয়ে দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বক্তব্য দিতে এসে কর্মীদের কানাঘুষা ও কথা বলা বন্ধ করতে বলেন। কিন্তু তারপরও কিছু কর্মী সেদিকে কর্ণপাত করছিলেন না। এক পর্যায়ে তারা বলেন, কথা শুনতে না চাইলে এই কক্ষের বাইরে চলে যান, অথবা আপনারা মাইকে এসে কথা বলেন, আমরা মঞ্চে বসে শুনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতির বক্তব্য দেওয়ার সময় একই অবস্থার সৃষ্টি হয়।
এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে ডায়াস থেকে তিনি নিজের আসনে বসে পড়েন। হট্টগোল দেখে মহাসচিব বলেন, সমস্যা হচ্ছে আমরা কেন এরকম সভায় আসি সেটা বোধহয় আমরা নিজেরাও জানি না। এটা এমন একজন নেতার স্মরণ সভা যিনি আমাদের অতীতে নেতৃত্ব দিয়েছেন, পথ দেখিয়েছেন এবং সারাটা জীবন সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তার স্মরণ সভায় এসে আমাদেরকে এইসব সমস্যার সমাধান করতে হয়। ডান দিকে হট্টগোলকারীদের দিকে তাকিয়ে মির্জা ফখরুল বলেন, সমস্যাটা কি? এভাবে আমি কথা বলবো না।